যেখানে মুখ্যমন্ত্রী বাঙালি, শিক্ষামন্ত্রী বাঙালি, এক কথায় বলতে গেলে যাদের সাধারণ মানুষ ক্ষমতা দিয়ে রেখেছেন তারা বেশিরভাগই বাঙালি। তবু এ রাজ্যে বাঙালিদের চাকরি খাচ্ছে কে? মমতা ব্যানার্জি, মলয় ঘটক, প্রদীপ মজুমদার, উদয়ন গুহ, ব্রাত্য বসু, এরা সবাই এ রাজ্যের মন্ত্রী এবং এরা সবাই বাঙালি। এরকম অনেক মন্ত্রী আছে এই পশ্চিমবঙ্গে যারা বেশিরভাগই বাঙালি। সাধারণ মানুষের মধ্যে এই পক্ষ একটি টেনশন তৈরি করছে। তাদের কাজ যারা হিন্দিতে কথা বলে তাদের উপর আক্রমণ করা, আর এটা দেখানো তারা বাঙালিদের জন্য কাজ করছে। আর বাঙালিরাও ভাববে, বাহ, কেউ তো আছে যারা আমাদের জন্য কথা বলছে। যেখানে 70% মানুষ বাঙালি, তাদের চাকরি বহিরাগতরা খেয়ে নিচ্ছে বা এদের ভাষায় গুটখা খোরেরা খেয়ে নিচ্ছে। কিন্তু এরা এটা জানে না যে এই পশ্চিমবঙ্গে অনেক যুবক, বাঙালি যুবক, যুবক থেকে বুড়ো পর্যন্ত, তারা এই গুটকার স্বাদ পেয়ে গেছে। তাদের দাঁতের কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, তারা গুটকাখোর। অতএব গুটকাখোর বললে শুধু বহিরাগতরা নয়, এই বাঙালিদেরও অপমান করা হবে।